নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখুন তো, যেভাবে আমি বাংলা বর্ণনাক্রমিক বাংলা, ইংরেজি এবং সংস্কৃত গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা ক্লাস শুরু করেছিলাম, আজকেও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার ববর্ণ নির্মিত 8 নম্বর ক্লাস, আর টোটাল কিন্তু 56 নম্বর ক্লাস। তোমরা প্রত্যেকেই জানা বন্ধু যে আমি সাহিত্যের ইতিহাস পড়াতে গিয়ে সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরা নেপথ্য থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি। আজও সেই ধারাটা বজায় রাখবো, কেননা সাহিত্যের ইতিহাস বোঝাতে গিয়ে বোর্ড ওয়ার্ক তেমন দরকার হয় না, বরং যদি বিষয়টাকে ঠিকঠাকভাবে বুঝিয়ে দেওয়া যায় সেটা অনেক গুরুত্বপূর্ণ। তাই আজ আমি প্রথম যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে বিষাদ। তোমরা প্রত্যেকেই জানা বন্ধু, বিষাদ হচ্ছে একটা বাংলা নাটক এবং লিখেছিলেন কিন্তু গিরিশচন্দ্র ঘোষ। যে অযোধ্যার রাজা অল্লকের মাতা অতিশয় কৃষ্ণ পরায়ণা ছিলেন। তার 5 পুত্রের মধ্যে 4 পুত্র মাতার উপদেশে সন্ন্যাশ্রম গ্রহণ করে ভগবানের আরাধনা করতে প্রবৃত্ত হন। কনিষ্ঠ যে অলর্ক সে রাজা হয়েছিল। জ্যেষ্ঠ ভাতৃ চতুষ্টর কনিষ্ঠকেও সাধন মার্গে আনবার জন্য চেষ্টা করেছিল, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি। তখন জ্যেষ্ঠ মাধব ছদ্মবেশে অলর্কের নিকট অবস্থিতি করেন এবং অল্প দিনের মধ্যেই তাকে বশীভূত করে ফেলেন। কাশ্মীর রাজ জিৎ সিংয়ের ভগ্নী সরস্বতী হচ্ছে রাজার স্ত্রী। রাজা তার মুখ দেখে না। এদিকে মাধবের চক্রান্তে কনৌজে রাজা অযোধ্যা অধিকার করতে অগ্রসর হয়। জিৎ সিংহ ভগ্নীর দুঃখ বৃত্তান্ত শুনে রাগে অযোধ্যা আক্রমণ করে। রাজা কিন্তু উজ্জ্বলা নাম্নী এক বেশ্যাকে নিয়ে উন্মত্ত, উন্মত্ত মানে পাগল বলতে পারো। পতিপ্রাণা সরস্বতী তখন বালক বেশে রাজপুরী পরিত্যাগ করে এবং বিষাদ নামে আত্মপরিচয় দিয়ে উজ্জ্বলার গৃহে দাসত্ব স্বীকারপূর্বক স্বামী সন্দর্শনে ও পতিসেবায় দিন যাপন করতে থাকে। পরে মাধবের ষড়যন্ত্রে রাজা উজ্জ্বলাকে নিজের সিংহাসন প্রদান করে। সে রাজাকে কারারুদ্ধ করে তাকে হত্যা করতে মানে ইচ্ছা প্রকাশ করে। রাজা বন্দী হয়। বিষাদ বহু কৌশলে রাজাকে মুক্ত করে। জিৎ সিংহ নগর অধিকার করে উজ্জ্বলাকে বন্দী করে। পরে রাজার ও সরস্বতীর অনুসন্ধানের জন্য চারিদিকে মানে চর মানে সে পাঠিয়ে দেয়।
বিষাদ রাজাকে নিয়ে বনমধ্যস্থ এক পর্ণকুটিরে মানে থাকতে শুরু করে। রাজা তার কাছে উজ্জ্বলার বিশ্বাসঘাতকতা এবং বিষাদের প্রকৃত পরিচয় জানতে পারে। তিনি চিরদুঃখিনী সরস্বতীকে আদর করে আলিঙ্গন করতে যাচ্ছিলেন। এমন সময় জিৎ সিংহের দুইজন চর সেখানে উপস্থিত হয় এবং রাজাকে ধরতে উদ্যত হয়। বিষাদ দ্বারের সম্মুখে গিয়ে বাধা দেয়। তখন জনৈক চর তাকে অস্ত্রাঘাত করে। এমন সময় জিৎ সিংহ মন্ত্রী সেখানে উপস্থিত হয়ে বিষাদ বা সরস্বতী স্বামীর কোলে মাথা রেখে হাসতে হাসতে মৃত্যুকে আলিঙ্গন করে। তখন মাধব তার কাছে এসে নিজের গূঢ় উদ্দেশ্য ব্যক্ত করে এবং উদ্দেশ্য সাধনের জন্য এইরূপ কুটিল পন্থা অনুসরণের জন্য অনুতাপ করতে থাকে। পরে উজ্জ্বলার গুপ্ত আঘাতে মাধবের মৃত্যু হয়। উজ্জ্বলা নদীতে কিন্তু ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। এই যে বিষাদ চরিত্র, এটা কটকটা হচ্ছে বিউমন্ট অ্যান্ড ফ্লেচারকৃত যে ফিলাস্টার নামক নাটকের বিলারীয় চরিত্রের অনুরূপে নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ কিন্তু নির্মাণ করেছেন। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ বিসর্জন। তোমরা জানো বন্ধু, এটাও একটা নাটক এবং বিখ্যাত নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। গ্রন্থকার রাজর্ষি যে উপন্যাস, সেই রাজর্ষি উপন্যাসে যেসব কথা বলেছেন এখানে সেই সব পাত্রপাত্রীকে সংক্ষেপে সেই সকল ঘটনাই বর্ণনা করেছেন। অর্থাৎ বিসর্জন হচ্ছে রবীন্দ্রনাথের রাজর্ষি উপন্যাসের নাট্যরূপ। সুতরাং রাজর্ষি উপন্যাসটা যাদের পড়া আছে, কাহিনীটা সেই একই রকম, শুধু নাটকের আকারে রূপ দেয়া। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ বীরপূজা। বীরপূজা হচ্ছে একটা উপন্যাস এবং এটা লিখেছিলেন শচীশচন্দ্র চট্টোপাধ্যায়। বিষয়টা এরকম ছিল যে নিষধের রাজা বীরেন্দ্র সিংহ মৃত্যুমুখে পতিত হয়ে তার অপ্রাপ্ত বয়স্ক পুত্র ভবানীপ্রসাদ সিংহাসনের অধিকারী হন। কিন্তু তিনি প্রাপ্তবয়স্ক না হয় তার পিতৃব্য অনন্তরাম রাজকার্য পরিচালনা করতে থাকেন। আস্তে আস্তে অনন্তরামের হৃদয়ে রাজ্যলোভ জন্মায়। তিনি ভ্রাতুষ্পুত্র ভবানীকে মানে বিদ্বেষের, মানে বিদ্বেষ মানে কী বলতে, রাগের চোখে দেখতে থাকে। কিন্তু ভবানী তাকে আন্তরিক ভক্তি করতেন। অনন্তরাম নানা উপায়ে ভবানীর প্রাণনাশের চেষ্টা করে, কিন্তু ভবানী প্রসাদ বিশ্বস্ত ভৃত্য জনার্দনের সহায়তায় সকল বিপদ থেকে মুক্তি লাভ করে এবং আজমির রাজ্যে উপস্থিত হয়ে রাজার অধীনে সৈনিক কার্যে নিযুক্ত হয়।
ভবানী সেখানে প্রসাদ নামে পরিচিতি লাভ করেন। আস্তে আস্তে প্রসাদের বাহুবলে আজমির রাজ শত্রুকুল দমন করে প্রাধান্য লাভ করে। শেষে অনন্তরাম আজমির আক্রমণ করেন এবং যুদ্ধে পরাজিত হয়ে বন্দী হন। ভবানী গোপনে তাকে কারামুক্ত করে দিলে অনন্তরাম এই উপকারের প্রতিদান স্বরূপ ভবানীর দেহে অস্ত্রাঘাত করে পলায়ন করেন এবং পরিশেষে অনুতাপের তাড়নায় আজমির রাজ্যের সভায় উপস্থিত হয়ে প্রসাদের প্রকৃত পরিচয় প্রদানপূর্বক আত্মহত্যা করেন। রাজকুমারী উর্মিমালা প্রথম থেকেই ভবানী প্রসাদের প্রতি অনুরাগিনী হয়েছিলেন। ভবানীও তাকে ভালোবেসেছিলেন। এক্ষণে উভয়ে পরিণয় ক্রিয়া সম্পাদিত হইলে ভবানী প্রসাদ নিজের পৈতৃক সিংহাসন কিন্তু প্রতিষ্ঠিত হইলেন। এটা ছিল কিন্তু বীর প্রজা উপন্যাসের মূল বিষয়। এরপর রয়েছে বিখ্যাত গ্রন্থ বীরবাহু। তোমরা জানো বন্ধু, বীরবাহু কিন্তু একটা কাব্য এবং এই কাব্যটা লিখেছিলেন কিন্তু হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বিষয়টা এরকম ছিল যে কনৌজের যে যুবরাজ বীরবাহু একদিন পত্নীসহ উদ্যানে ঘুরতে গেছিলেন। এমন সময় এক যোগিনী এসে সংবাদ দিল যে পাঠানরা তার রাজ্য আক্রমণ করতে এসেছে। শুনে বীরবাহু তৎক্ষণাৎ রাজধানীতে ফিরে যান এবং পিতার অনুমতি নিয়ে পাঠানদের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হন। যুদ্ধে বীরবাহু আহত হইলে পাঠানরা রাজপুরী লুণ্ঠন করে তার পত্নী হেমলতাকে ধরে নিয়ে যায়। বীরবাহু চৈতন্য ফিরে পেয়ে অর্থাৎ জ্ঞান ফিরে পেয়ে যবন ধ্বংসে প্রতিজ্ঞা করে এবং শ্বশুর কলিঙ্গরাজের সৈন্য নিয়ে অন্নপোত আহরণপূর্বক পাঠান ধ্বংস করতে যাত্রা করে। পথে ঝড় বৃষ্টি হয়, পোত জলমগ্ন হয়, কিন্তু দৈবকৃপায় বীরবাহু রক্ষা পায়। তখন তিনি একাকী দিল্লীশ্বরের নিকট গিয়ে দ্বন্দ্বযুদ্ধের প্রার্থনা করেন এবং যুদ্ধে পাঠানরাজকে নিহত করে হেমলতার উদ্ধার সাধনপূর্বক দিল্লির সিংহাসন অধিকার কিন্তু করেন। এটাই ছিল হচ্ছে বীরবাহু, যেটা হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের কাব্যের কিন্তু মূল বিষয়। বাংলা সাহিত্যের বিখ্যাত কাব্য, বিভিন্ন পরীক্ষায় এটা আসতে দেখা গেছে যে বীরবাহু কাব্যটা কার লেখা। এরপরে রয়েছে বীরাঙ্গনা কাব্য, আরেক মাইলস্টোন বাংলা সাহিত্যের। অবশ্যই বলার অপেক্ষা রাখে না কে লিখেছেন, মাইকেল মধুসূদন দত্ত। যে এটা হচ্ছে পত্রাচ্ছলে লেখা, অমিত্রাক্ষর ছন্দে লেখা। এখানে দুষ্যন্তের প্রতি শকুন্তলা, সোমের প্রতি তারা, দ্বারকানাথের প্রতি রুক্মিণী, দশরথের প্রতি কেকয়ী, লক্ষ্মণের প্রতি শূর্পণখা, অর্জুনের প্রতি দ্রৌপদী, দুর্যোধনের প্রতি ভানুমতী, জয়দ্রথের প্রতি দুঃশলা, শান্তনুর প্রতি জাহ্নবী, পুরুরবার প্রতি উর্বশী, নীলধ্বজের প্রতি জনা, এই এরকম 11টা পত্র কিন্তু রয়েছে। 21টা পত্র লেখার কথা ছিল, কিন্তু কবি মাত্র 11টা পত্রে কিন্তু লিখে পরবর্তীকালে আর সেটা কমপ্লিট করতে পারেননি। এই বীরাঙ্গনা কাব্যটা হচ্ছে অবিদেশ হিরোইক এপিস্টল, মানে পাবলিয়াস অবিদিয়াস ন্যাসো ইতালিয়ান যে কবি, তার হিরোইক এপিস্টল অনুসারে লিখেছিলেন। এবং এই বীরবাহু কাব্যটা মাইকেল মধুসূদন দত্ত কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু উৎসর্গ করেছিলেন। অর্থাৎ মধ্যযুগে যেসব নারীদের মনে হয় যে তারা বিভিন্ন দিক থেকে বঞ্চিত আছে, তাদের প্রেমিকা হোক স্বামী হোক, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করে তারা যে চিঠি বা পত্রগুলো লিখেছিলেন সেটাই হচ্ছে বীরবাহু কাব্যের মূল বিষয়। তবে এই যে বাংলা, ইংরেজি বা সংস্কৃত গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার এটা ক্লাস, এটা খুবই গুরুত্বপূর্ণ। কেন বন্ধু বলি, কারণ তোমরা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় দেখবো আসতে দেখা গেছে যে বীরবাহু বীরাঙ্গনা কাব্যটা কার লেখা বা কটা পত্র আছে, কোন ছন্দে লেখা, কোন কবির অনুকরণে লেখা, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসেছে। বা যারা কলেজে পড়ছো কোনো একটা সেমেস্টার কিন্তু সাহিত্যের ইতিহাস পাঠ্য, ফলে সেখানে কিন্তু অবলীলায় এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে 2 নম্বর, 5 নম্বর বা 10 নম্বর, বা এসএসসি এমএসসি যে পরীক্ষায় দিতে যাও না কেন কলেজ সার্ভিস কমিশন, সেখানে কিন্তু এই সাহিত্যের ইতিহাস থেকে যথেষ্ট পরিমাণ প্রশ্ন আসে। তাই আমি বলবো বন্ধু, মনোযোগ সহকারে প্রত্যেকটা ক্লাস করতে, তাহলে উপকারটা কিন্তু তোমাদের হবে। আর নোটের দরকার হলে ভিডিওটা পজ করে তোমরা নোট লিখে নিতে পারো, বা সরাসরি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করলে কিন্তু নোটের ব্যবস্থাটা হয়ে যাবে। পরবর্তী গ্রন্থ হচ্ছে বীরাঙ্গনা পত্রোত্তর কাব্য। এটা হচ্ছে লিখেছেন হেমচন্দ্র মিত্র। আসলে মাইকেল মধুসূদন দত্ত যে বীরাঙ্গনা কাব্যে যেসব নায়িকা নায়কগণকে অনুযোগ বা প্রেম সম্ভাষণ করে পত্র লিখেছিলেন, এতে নায়কগণ সেই সব নায়িকাকে যথাযোগ্য উত্তর দান করেছেন। অর্থাৎ বীরাঙ্গনা যেটা ছিল মানে নায়িকারা তার উল্টো করে পত্র লিখেছিল বীরাঙ্গনা, আর এইদিকে উল্টো মানে তার উত্তরে নায়করা যেটা লিখেছিল সেটা হচ্ছে বীরাঙ্গনা পত্রোত্তর কাব্য। অর্থাৎ বীরাঙ্গনার যে পত্র তার উত্তরে যেটা লিখেছিলেন, এবং এটা লিখেছিলেন কিন্তু হেমচন্দ্র মিত্র। বুঝতেই পারছো যে বীরাঙ্গনা কাব্যের অনুসরণে কিন্তু এটা লেখা। পরবর্তী উল্লেখযোগ্য নাটক বুড়ো শালিকের ঘাড়েরও বিখ্যাত বিখ্যাত, তোমরা প্রত্যেকেই জানো, প্রত্যেকের মুখে এটা ফেরে। এটা একটা প্রহসন এবং এটা লিখেছেন কিন্তু মাইকেল মধুসূদন দত্ত। বিষয়টা এরকম ছিল যে ভক্তপ্রসাদ নামে জনৈক ভণ্ড বৈষ্ণব জমিদার হানিফ গাজী নামক প্রজার স্ত্রী ফতেমার রূপের কথা শুনে গঙ্গাধর খানসামার পিসি পুটির সহকারিতায় 50 টাকা দিয়ে তাকে অন্ধকার রাত্রিতে একটি ভগ্ন শিবের মন্দিরের নিকট আনয়ন করে, মানে নিয়ে আসে। ইতিপূর্বে সে হানিফ গাজীকে অপমান সূচক কথা বলেছিল এবং এক বাচস্পতির ব্রহ্মোত্তর জমি বাজেয়াপ্ত করেছিল।
ফলে ফতেমা স্বামীকে ভক্তপ্রসাদের অবৈধ প্রস্তাবের কথা বলেছিল এবং তারই পরামর্শে পুটির সঙ্গে নির্ধারিত স্থানে এসেছিল। হানিফ ও বাচস্পতি পরামর্শ করে মন্দির মধ্যে লুকিয়েছিল। যথাসময়ে হানিফ মুখ আবৃত করে বেরিয়ে এসে ভক্তপ্রসাদকে বিলক্ষণ উত্তম মধ্যম দিয়ে সেখান থেকে চলে যায়। পরে বাচস্পতি এসে উপস্থিত হয়ে এই গভীর আচরণ যাতে প্রকাশ না পায় সেই অভিপ্রায়ে ভক্তপ্রসাদ তার ব্রহ্মোত্তর জমি ছেড়ে দিতে এবং তার মাতৃশ্রাদ্ধ উপলক্ষে সত্যপ্রবৃত্ত হয়ে 50 টাকা দিতে স্বীকৃত হয়। হানিফও সেখানে এলে ভক্তপ্রসাদ তাকে 200 টাকা দিতে কিন্তু দীর্ঘ প্রতিজ্ঞাবদ্ধ হয়। এটাই ছিল বুড়ো শালিকের ঘাড়ের অপহরণের বিষয়। বুঝতেই পারছে বন্ধু, বুড়ো মানে বয়স হয়ে যাওয়া, শালিকের ঘাড়ে মানে পিঠে রো মানে লোম, অর্থাৎ বয়স্ক শালিকের ঘাড়ে রো বা লোম জন্মানোর একটা বৈশিষ্ট্য হচ্ছে যৌবন। অর্থাৎ যাদের যেমন মানুষ বলো, যে কোনো পশু পাখি বলো, তাদের দেহে যৌবন সঞ্চারিত হলে তখন কিন্তু রো জন্মায়। অর্থাৎ এটা ব্যঙ্গ করে লেখা। বয়স্ক পুরুষের যখন বিয়ে করার নতুন করে সাজ জাগে তাদের ইনসাল্ট বা ব্যঙ্গ করে কিন্তু এটা লিখেছিলেন মাইকেল মধুসূদন দত্ত কিন্তু বুড়ো শালিকের ঘাড়েরও। 1860 সাল বিখ্যাত জনপ্রিয়তা কিন্তু পেয়েছিল এই প্রহসনটা। হ্যাঁ, এরপর রয়েছে উল্লেখযোগ্য নাটক বুদ্ধদেব। তোমরা প্রত্যেকেই জানা বন্ধু বুদ্ধদেব নাটক, এবং এটা লিখেছিলেন কিন্তু গিরিশচন্দ্র ঘোষ। এখানে বুদ্ধদেব অর্থাৎ গৌতম বুদ্ধের জন্ম থেকে বুদ্ধত্ব প্রাপ্তি পর্যন্ত প্রত্যেকটা ঘটনা খুব সুন্দর এবং নিখুঁতভাবে বর্ণিত হয়েছে। এবং বুদ্ধদেবকে এখানটায় আমাদের হিন্দু ধর্মের যে 10 অবতার, সেই 10 অবতারের এক অবতার রূপে কিন্তু কল্পনাও করা কিন্তু হয়েছে। ফলে বুদ্ধদেব একটা চরিতমূলক নাটক, অর্থাৎ গৌতম বুদ্ধের জীবনচরিত অবলম্বনে কিন্তু এই নাটকটা লিখেছিলেন। হ্যাঁ, তোমরা বুঝতেই পারছো বন্ধু যে বর্ণনাক্রমিক যে আলোচনার ক্লাস বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের আজ ছিল কিন্তু সেটা ববর্ণ নির্মিত গ্রন্থের 8 নম্বর ক্লাস আর টোটাল 56 নম্বর ক্লাস। এই যে বর্ণনাক্রমিক ধরে আলোচনার মানে হচ্ছে যার যখন যেটা প্রয়োজন সে সেই বর্ণের সেই ক্লাসগুলো দেখে নিলে পরে তার অনেকটাই উপকার হবে এবং তার মাধ্যমে সে বুঝতে পারবে যে আসলে এই গ্রন্থটার বিষয় কী, বা জানার ইচ্ছা থাকলে যে যখন যে ভিডিওটা প্রয়োজন সেটা বের করে নিয়ে ওর পক্ষে বোঝা কিন্তু সম্ভব হবে। এরপরে যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে বুদ্ধদেব চরিত। এটা হচ্ছে বুদ্ধদেব চরিত যে কৃষ্ণকুমার মিত্রের লেখা। এখানে গৌতম বুদ্ধের জন্ম, বিয়ে, গৃহত্যাগ, সন্ন্যাস, দুঃখ নিবারণের উপায় চিন্তা, সাধনা, সিদ্ধিলাভ, ধর্মপ্রচার, দেহত্যাগ প্রভৃতি বর্ণিত হয়েছে। এবং শেষে বৌদ্ধ ধর্ম এবং তার আচার ব্যবহার, কতকগুলি নীতিপূর্ণ গল্প, বৌদ্ধ ধর্মের উন্নতি এবং অবনতি কথিত আছে। বুঝতেই পারছো, বুদ্ধদেব চরিত এটা একটা চরিতমূলক গ্রন্থ, যেখানে কৃষ্ণকুমার মিত্র গৌতম বুদ্ধের জীবনের সমস্ত তথ্যকে নিখুঁতভাবে কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করছেন। আশা করছি বন্ধু, আজও ববর্ণ নির্মিত অষ্টম ক্লাসের টোটাল 56 নম্বর ক্লাসে তোমাদের সুন্দর একটা তথ্যবহুল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধুরা, কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টাও কিন্তু করব।